জমজমের পানি খেয়ে বিদায় নিচ্ছি। আমরা এবার চলে যাব মদিনা মনোয়ারা। আলহামদুলিল্লাহ, মক্কা সফর শেষে এবার আমাদের উদ্দেশ্য সরাসরি মদিনা মনোয়ারা। আমরা মদিনা মনোয়ারাতে গিয়ে আপনাদেরকে মদিনার যে সমস্ত রাসূল এবং আমাদের সাহাবিকরাম যেই যে জায়গাগুলোতে আসা যাওয়া করতো বা যেখানে আমাদের যাওয়ার জন্য নিয়ম আছে এবং আমরা যেতে পারবো, সেই সমস্ত জায়গাগুলো আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। এবং সব কিছু ঠিকঠাক থাকলে আমরা অবশ্যই আল্লাহর অশেষ মেহেরবানিতে পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যে আমরা মদিনা পৌঁছে যাব। সেখানে গিয়ে আমরা সর্বপ্রথম, আপনারা জানেন, যদি মক্কা থেকে কেউ যায় তাহলে তারা মসজিদে কোবা সেখানে প্রথমে যায়। তো আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব যদি আমাদের ড্রাইভার আমাদেরকে জিয়ারা করা এবং রাত্রের যেই আমাদের সফর, আপনারা জানেন যে আমরা মক্কা থেকে বিকালে বের হয়েছি, তাহলে আমাদের দশটা এগারোটা বারোটার দিকে আমরা হয়তো মসজিদে কোবাতে অবস্থান করতে পারবো। আল্লাহ যদি সুখ শান্তি এবং সুন্দরভাবে নিরাপদভাবে আমাদেরকে নিয়ে যায়, তো সেই সুবাদে আমরা রওনা দিয়েছি আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়া। আমরাও কিন্তু অলরেডি আমরা চলে এসেছি মদিনা মনোয়ারাতে। আলহামদুলিল্লাহ, আমরা এখন মদিনা শহরে অবস্থান করতেছি এবং এই সেই মসজিদ যেটাকে বলা হয় মসজিদে কোবা। এই মসজিদে কোবাতে আমাদের রাসুল পাক দীর্ঘ সময় নামাজ পড়তেন এবং এখানে তিনি আসতেন। এই মসজিদে কোবার যেই ফজিলত বা যেই যেই নিয়ম কানুন, আমি সেই ভিডিও আপনাদের জন্য দিয়ে রাখবো আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর একটা বিষয় হচ্ছে, মসজিদে কোবার আশেপাশে সব জায়গায় কিন্তু সরকারিভাবে কাজ চলছে এবং চারদিকে পরিবেশটা অনেক সুন্দর করার চেষ্টা করতেছে কর্তৃপক্ষ, আমরাও দেখতেছি। তবে এর আগে যখন আসছিলাম তখনকার দৃশ্য আর এখনকার দৃশ্য অনেকটাই ডিফারেন্স। তবে রাতের যে ভিউটা সেটা মনে হয় যাবে ফর you, যে সুন্দর একটা ভিউ এখন, যে সুন্দর একটা মানে দেখা যাচ্ছে, তো আমরা সেটাই দেখাবো।
এই যে আমার আমারটা সুন্দর, আমারটা এদিকে এদিকে। বাবা আব্দুল্লাহ, কিং আব্দুল্লাহ, হ্যালো, আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। Tata, bye bye.
ছোট বাচ্চাটা আব্দুল্লাহ, সে তার বাবা মায়ের সাথে আমাদের একই গাড়িতে আমরা উমরা করার জন্য এসেছি এবং তারাও দীর্ঘ সময় আমাদের সাথে গাড়িতে ছিলেন এবং হোটেলে আমরা একই হোটেলে একই জায়গায় ছিলাম। তারা অল ফ্যামিলি, আমরা আমাদের মতো করে। তো আলহামদুলিল্লাহ, এই ছিল কোবা মসজিদ এবং কোবা মসজিদের ক্লিনার আপনারা দেখেন তারা এইভাবে সব সময় ডিউটি অবস্থায় তাদেরকে থাকতে হয়। এবং আমরা এখন চলে যাব অজু করার জন্য, কারণ এই মসজিদে আপনি দুই রাকাত নামাজ আদায় করবেন এবং যদি নামাজের সময় মানে এরকম আপনি আসার পরে আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ আপনি দেখতেছেন চলতেছে, তখন আপনি সর্বপ্রথম ওইখানের অক্তীয় নামাজটি পড়বেন। অক্তীয় নামাজ পড়ার পরে আপনি দুই রাকাত নামাজ <clears throat> আদায় করবেন। এটাই আসলে সিস্টেম, বা এইভাবে সবাই কিন্তু নামাজ আদায় করে। আর আপনার যদি সময় থাকে বা আপনি সময় খরচ করে গাড়ি যদি আপনাকে রেখে না যায়, তাহলে আপনি দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত আপনি যেটা আপনার ইচ্ছা আপনি সেটাই পড়তে পারবেন। এটা হচ্ছে ভিতরের দৃশ্য মসজিদে কোবার। আসলে এই বাম ডান পাশের এই জায়গাটা আসলে খোলা আকাশ, অনেকে হয়তো এই বিষয়টা জানেন না। এখানে ছাদের উপরে কোনো কিছুই নেই, শুধু একটু পর্দা দেওয়া আছে যেন হঠাৎ কোনো কিছু না পড়ে। তো সেজন্যই আসলে মসজিদের কোবা মসজিদের ভিতরের দৃশ্যটা অনেকটাই সুন্দর। এবং এই কোবা মসজিদে আপনি আমি যতটুকু জানি এখানে নামাজ কোন সময় বা কী কারণে নামাজ আদায় করলে একটি উমরা হজের সোয়াব হয়, আসলে এই বিষয়টা আমি টোটাল ওই রকমভাবে হয়তো জানি না, তবে গুগলে সার্চ করলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আমিও চেষ্টা করব যতটুক এই মসজিদ সম্পর্কে যেই তথ্যগুলা সেগুলো আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা কমেন্ট সেকশনে একটু দেখলে অথবা ভিডিওর উপরে থাকবে, তবে আপনারা জানেন হেডলাইনে অনেক কিছু লেখা যায় না, তো সেই সুবাদে হয়তো কমেন্ট সেকশনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন এই মসজিদ সম্পর্কে। আরও একটি কথা বলি, গত এক দেড় বছর আগে আমাদের মিজানুর রহমান আজহারী সাহেব একটি কথা বলছিলেন যে এই মসজিদটির অবস্থান মক্কাতে। তো উনি কথাটা ভুল বলছে, আর উনি কথাটা ভুল বশতে বলে ফেলছিল। আসলে মূল কথাটা ওনার এইভাবে আসা দরকার ছিল বা এইভাবে আসতো যে মদিনা মনোয়ারা হেরাম শরীফ থেকে এই পাঁচ কিলো নাকি ছয় কিলো আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে গিয়ে এই মসজিদে নামাজ পড়তো। তো সেই জায়গায় কথাটা উনি এইভাবে বলছে যে মক্কা থেকে এই মসজিদে কোবায় আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে গিয়ে নামাজ পড়তো। এরকম একটা ভিডিও আসলে আপনারা অনেকেই হয়তো দেখছেন, সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল। তো সেই ভিডিওতে আমি রিপিট করছিলাম এবং আমি সেই ভিডিওতে আমার নিজের কণ্ঠ দিয়ে আমি সবাইকে বলার চেষ্টা করছিলাম যে বিষয়টা এরকম না, আসলে এইটার মূল কথাটা হবে এইরকম যে এই মসজিদে কোবার অবস্থান হচ্ছে মদিনা মনোয়ারা, মানে মদিনা হেরাম শরীফ থেকে এত কিলোমিটার এত দূরে, এইটা তিনি বলতে চেয়েছিলেন। তিনি সেই জায়গায় ভুলবশতে মক্কার কথাটি তিনি উচ্চারণ করে। তো ওই সময়ের অনেক মানুষ না জেনে শুনে না বুঝে আমাকে অনেক ধরনের কমেন্ট করছিল, অনেক ধরনের কথা বলছিল। আমি তাদেরকে একটা কথাই বলছি, দেখো অনেকেই অনেক স্কলারশিপ বা অনেক দামি ওলামাই কেরাম তারাও মাঝে মধ্যে কথার রিপিটে কথা ভুল করে। তো সেইখানে আমি কথাটা উচ্চারণ করে দিলাম বা আমি বোঝানোর জন্য কথাটা বলছি। এখন তোমরা যদি আমাকে নিয়ে ট্রোল করো বা তোমরা যদি আমাকে নিয়ে এই বিষয়ে কথা বলো, তাহলে তাদের মধ্যে ওনার ভুল বলাটা আর আমি সংশোধন করে দেওয়াটা, এটা তোমরা যতটুকু আমাদেরকে অপমান করতেছো তার চাইতে বেশি অপমান করতেছো আমাদের মসজিদে কোবাকে, এই মসজিদটাকে। কারণ এই মসজিদটার অবস্থান মূলত মদিনাতে, তো তিনি বলছে মক্কা থেকে। তো আমি এই ভুলটা ধরছি, তো এটা তো আমার এমন কোনো পাপ হয়ে যায় না বা এমন কোনো বিষয় আমি খারাপও বলি না। তো সেখান থেকে আসলে আজকে এতগুলা কথা বলতেছি বা এতগুলা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতেছি। মূলত মসজিদের কোবার অবস্থান হচ্ছে মদিনা মনোয়ারা, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে আসলে আমরা আর তর্ক বিতর্কে না যাই। তো সবাইকে একটি কথা বলবো, যারা জানেন না তারা যদি আমার ফেসবুক পেজটি ফলো করেন, আমার ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখেন, কারণ আমরা দীর্ঘ অনেক সময় ছুটি নিয়ে, আমরা যারা সৌদি আরবে কর্মগত আছি, আমরা যারা কর্ম করি, আমরা বিভিন্ন সময় ছুটি নিয়ে নামাজ পড়তে যাই বা ওমরা করতে যাই, জিয়ারা করতে যাই। তো আমরা আসলে এই সম্পর্কে ধারণা নিয়েই কথা বলি, এই সম্পর্কে অনেক ভিডিও তৈরি করি। কারণ বাংলাদেশ থেকে অনেক হাজি, অনেক ওলামাই কেরাম আসে, তারা হয়তো জায়গাগুলা চিনে না, জানে না, হয়তো কাউকে লজ্জা ভয়ে জিজ্ঞাসা করে না। তো তাদের জন্য এই ভিডিওগুলো খুবই উপকৃত।